স্পষ্ট ঘোষণা হলো, নবীর দুশ্মনদের কোনো ধর্ম পরিচয় নাই, নবীর দুশ্মনদের কোনো রাজনৈতিক পরিচয় নাই, নবীর দুশ্মনদের কোনো বংশীয় কোনো গোত্রীয় পরিচয় নাই। নবীর দুশ্মনদের একটাই পরিচয়, ও আমার মানবতার দুশ্মন, ও বিশ্ব সভ্যতার দুশ্মন, ও আল্লাহর নবীর দুশ্মন, সে আমাদের জানের দুশ্মন। সুতরাং হে মুমিন, যখন তুমি দেখবে আল্লাহর নবীকে কেউ গালি দিয়েছে, অথবা আল্লাহর নবীর ইজ্জতের চাদর নিয়ে কেউ ছিনিমিনি খেলছে, অথবা আল্লাহর নবীর বংশকে নিয়ে কেউ কটূক্তি করছে, ইজ্জত নিয়ে কেউ কটূক্তি করছে, তখন তাকে হত্যা করার জন্য তোমার মাথায় রক্ত উঠে যাবে। এর নামই হলো ঈমান। আমার স্পষ্ট ঘোষণা হলো, আমার স্পষ্ট ঘোষণা হলো, আল্লাহর এই জমিনে আল্লাহর নবীর দুশ্মনদেরকে আল্লাহর এই জমিনে যেখানে পাওয়া যাবে তোমরা প্রস্তুতি নাও, সেখানে জ্যান্ত মাটিতে পুঁতে ফেলতে হবে।